আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ওয়ালটন প্লাজার পক্ষ থেকে সবাইকে জানাই অগ্রিম ঈদুল আজহার শুভেচ্ছা। বছরের অন্যান্য দিনের তুলনায় কুরবানি ঈদকে সামনে রেখে এই ফ্রিজের চাহিদা কিন্তু দ্বিগুণ ভাবে বেড়ে যায়। তো ওয়ালটন প্লাজা থেকে একজন গ্রাহক কিভাবে কত সহজে কিস্তিতে একটা ফ্রিজ নিতে পারবেন এবং বর্তমানে ওয়ালটন প্লাজা থেকে আপনি সুবিধা পাচ্ছেন এবং প্লাজা কর্তৃপক্ষ আপনাকে কি কি ফ্যাসিলিটিস দিবে একজন গ্রাহক, এই বিষয়গুলো জানার জন্য আজকে আমাদের ভিডিওটি সম্পূর্ণ আপনারা দেখবেন আশা করি, এবং আপনারা জানতে পারবেন এখন বর্তমানে ওয়ালটন প্লাজার বিভিন্ন ফ্রিজের কেমন দাম রয়েছে এবং একটা ফ্রিজ কিস্তিতে নিতে গেলে আপনার কি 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 প্রয়োজনীয় পেপার জমা দিতে হবে এবং প্লাজা কর্তৃপক্ষ আপনাকে কি কি ফ্যাসিলিটিস দিবে। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এখন আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে প্লাজা থেকে একজন গ্রাহক কিস্তিতে ফ্রিজ বা অথবা যে কোনো কিছু নিলে তার কি কি প্রয়োজনীয় পেপার জমা দিতে হবে। তো এটা সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। তো যদি আপনি একটা ফ্রিজ কিস্তিতে নেন তাহলে সেক্ষেত্রে একজন গ্রাহকের এনআইডি কার্ডে ফটোকপি দিতে হবে, দুজন জামিনদার দিতে হবে। তো জামিনদারদেরও এনআইডি কার্ডে ফটোকপি লাগবে আর পাসপোর্ট সাইজের ছবি লাগবে, গ্রাহকের লাগবে 2 কপি এবং জামিনদারদের লাগবে 1 কপি করে। তো এখানে আরেকটা বিষয় যে অনেক সময় দেখা যায় অনেক গ্রাহকের জন্ম এনআইডি কার্ডটা থাকে না, তো সেক্ষেত্রে তার জন্ম নিবন্ধনের ফটোকপি হলে হবে অথবা পাসপোর্টের ফটোকপি হলে আমরা তাকে পণ্য দিতে পারবো। তো এখন আরেকটা বিষয় আছে যে আমার তো প্রয়োজনীয় সকল কিছু জমা হয়ে গেল, এখন তাহলে ডাউন পেমেন্টের বিষয় একটা আছে যে কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে তাহলে একজন গ্রাহক একটা ফ্রিজ বা অন্যান্য যে কোনো কিছু নিতে পারবে। তো আমাদের প্লাজা থেকে আপনি একটা ফ্রিজ বা যে কোনো কিছু কিস্তিতে নিলে এটা ডিপেন্ড করে আসলে ওই প্রোডাক্টের রেস্ট অ্যামাউন্টের ভ্যালুর উপর। তো সেক্ষেত্রে আমরা 30% বা অথবা 25% আমরা নিয়ে থাকি। এখানে আলোচনা সাপেক্ষে হয়তো বা এখানে আরো কিছু কম বেশি করা যেতে পারে। এখন আসি আরেকটা বিষয় হলো যে আপনি কতদিন পর্যন্ত বা কত মাস পর্যন্ত আপনি এই প্রোডাক্টটা কিস্তিতে নিতে পারবেন। তো সে ধরেন আপনি যদি একটা ফ্রিজ কিস্তিতে নেন তাহলে সেক্ষেত্রে ফ্রিজটার আপনারা হাই ক্যাশ প্রাইস পাবেন হচ্ছে 6 মান্থ, আর এইচএমআরপি পাবেন 9 মান্থ এবং 12 মান্থ থেকে আপনার 36 মান্থ পর্যন্ত সর্বোচ্চ আপনারা ইনস্টলমেন্টে নিতে পারবেন অথবা কিস্তিতে নিতে পারবেন। এটা ডিপেন্ড করে হচ্ছে যে আপনি যে অ্যামাউন্টের পণ্যটা নিচ্ছেন তার মার্কেট ভ্যালু অফ প্রাইসের উপর নির্ভর করে আর কি, যে আপনি কত মাস পর্যন্ত নিতে পারবেন।